প্রতিরোধের সূচনাটা হয়েছিল, তো সেখানটায় যে আমরা নতুন বাংলাদেশ প্রশ্নে যে আমরা নতুন বাংলাদেশটা যে করতে চাই, সেটার স্বরূপ কেমন হবে, তার ম্যাপিংটা কেমন হবে, কি থাকতে পারবে, কি থাকা উচিত না, এগুলো আমরা আসলে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের কাছ থেকে শুনে শুনেই আমরা নিজেদেরকে আলোকিত করতে চাই। আজকে আমরা আমাদের এখানে ভাই বোনদের কাছ থেকে আমরা শুনেছি নতুন বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে তাদের আকাঙ্ক্ষা, এবং আমরা নিজেরাও অনেক কিছু এনলাইটেন্ড হয়েছি, তাদের সাথে আমাদের আইডিয়া শেয়ার করেছি। আমরা এবার বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে শুরু করলাম, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আমরা যাব এবং নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সেই বীজটা যেন আবার নতুন করে বপিত হয় এবং সেটার জন্য যেন দীর্ঘ লড়াই সেটা যেন আবার নতুন করে শুরু হয় মনস্তাত্ত্বিকভাবে, সাংস্কৃতিকভাবে। সেটা আজকে আমরা এখানে আলাপটা শুরু করলাম। আশা করি আমরা সবাই উপকৃত হয়েছি এবং আমরা লড়াইটা সামনে নিয়ে যাব।
যে আপনারা এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা এখনো নিরপেক্ষভাবে কাজ করে যাচ্ছেন, তো আপনাদের ভবিষ্যতে রাজনৈতিক কোনো প্ল্যাটফর্মে আসার কোনো উদ্দেশ্য আছে কিনা?
আমরা রাজনৈতিক দল হব না এখন পর্যন্ত, এটা নিশ্চিত। ইনকিলাব মঞ্চ পলিটিক্যাল পার্টি হবে না। এই লড়াই যে কালচারাল লড়াইটা করছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, এটা তো এভাবে জারি থাকবে, আমরা সবাই এটার সাথে থাকবো। এরপর যদি আমাদের ভাই বন্ধুরা কখনো মনে করে ভিন্ন পলিটিক্যাল পার্টি করবে, ফাইন, সেটা তো করতেই পারে, কিন্তু ইনকিলাব মঞ্চ নিজে পার্টি হবে না। এটা এভাবে এই স্বাধীন লড়াইটা করে যাবে ইনশাআল্লাহ।